এটা হচ্ছে শাহরুখ খানের বাড়ি, আর এখানে হচ্ছে সেই সি বিচ, যেখানে শাহরুখ খানের একটা স্বপ্ন ছিল যে সি বিচের সামনেই হচ্ছে গিয়ে তার একটা বাড়ি থাকবে। This one is Shahrukh Khan house. Shahrukh খানের বাড়ির ঠিক সামনে, আর এই পাশে হচ্ছে মানে পুরো সি বিচের ভিউটা শাহরুখ খানের বাড়ির সামনে থেকে দেখা যায়। এটা হচ্ছে শাহরুখ খানের বাড়ি। This is Shahrukh Khan place. দিদি, this one how much? 30 rupees. Please they do.
Salt.
Chilli. Okay, 30 rupee দিয়ে কিনলাম। এটা হচ্ছে তরমুজ, তারপরে আনারস, আম, তারপরে গাজর, পেঁপে, আর হচ্ছে কি জানি আছে, তিনটা চারটা দেখি তো খায়া।
20 rupees. ए बाबू,
আমার একটা পড়ে গেছিলো, দিদি আমার একটা দিল। দিদি
thank you.
আমার শশাটা পড়ে গেছিলো, দিদি আমাকে আরেকটা দিল।
ये 20 का एक है, 30 का दो।
खट्टा रहेगा,
पक्का वाला मीठा रहेगा, कच्चा खट्टा रहेगा। दोनों 20।
खट्टा वाला
खट्टा वाला दो, एक दो दो।
30 rupees. Like I am from Bangladesh.
Passport
Yes,
Bangladesh नहीं, बांग्लादेश।
खट्टा
Bangladeshi.
ये
आप किधर का बांग्लादेश में?
Dhaka.
Main Dhaka पे?
Yes yes, Dhaka থেকে।
खट्टा दो ना भाई।
আপনার বাড়ি বাংলাদেশ কোথায়? Narail. You know Mashrafe bin Mortaza, Bangladesh team captain, now MP.
Yes. Yes.
R last কখন নড়াইল গেছেন?
बांग्लादेशी ऐड केलेली।
15 साल हो गया।
15 সাল আগা। নড়াইল কোথায় বাড়ি?
लोहागड़ा थाना।
লোহাগড়া। I know Lohagara, আমি সেখানে গেছি কিছুদিন আগেই।